প্রেসার কুকারে সঠিক নিয়মে gorur paya বা নিহারি রান্না করার রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। ফার্স্ট টাইম যখন এই গরুর নিহারি আমি প্রেসার কুকারে রান্না করি তখন অনেক রকমের ঝামেলা হয়েছিল। শেষ পর্যন্ত আমি প্রেসার কুকারে আর এই গরুর নিহারি রান্না করতেই পারিনি, পাতিলে নিয়ে রান্না করতে হয়েছে। তো কি কি ঝামেলা হয়েছিল এবং এখন আমি কি কি টিপস ফলো করে প্রেসার কুকারে এই নিহারি রান্না করি সবগুলো আজকে আপনাদের কাছে শেয়ার করব। চলুন মূল রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে নিহারি নিয়েছি, দেখতে পাচ্ছেন নিহারিগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এই নিহারির মধ্যে অনেক ছোট ছোট লোম থাকে। তো হাড়গুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে প্রথমে হাড়গুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। যদি চান অল্প সময়ের মধ্যে প্রেসার কুকারে হাড় রান্না করতে, তাহলে কিন্তু এই টিপসটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। প্রথমে হাড়টাকে সেদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু এই হাড়টা আপনি কোনোভাবেই প্রেসার কুকারে রান্না করতে পারবেন না। আমার কাছে ফার্স্ট টাইম যে ঝামেলাটা হয়েছিল, আমি প্রেসার কুকারে হাড় এবং তেল মশলা যা লাগে সব কিছু একসাথে দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। এরপর যখন প্রেসার কুকারে সিটি আসে তখন এই সিটির সাথে সাথে কিন্তু অনেক ফেনা বের হয়। এরপরে আমি প্রেসার কুকারে এটা রান্না করতেই পারিনি। আমি দেখি যে এটা আসলে কি সমস্যা, পানি বেশি হওয়ার কারণে হয়েছে কিনা। এরপর আমি পানিটা কমিয়ে দিই, তারপরেও কিন্তু আমার একই রকম সমস্যা হতেই থাকে। আর তেল মশলা একসাথে দিয়ে যখন প্রেসার কুকারে আমরা রান্না করি দীর্ঘ সময়, এই হাড় যখন প্রেসার কুকারে প্রেসারের মধ্যে থাকে তখন কিন্তু এই তেল মশলার স্বাদটা নষ্ট হয়ে যায় আর হাড় রান্নাটাও কিন্তু খেতে তেমন একটা মজা হয় না। তো অবশ্যই প্রথমে হাড়টাকে এভাবে শুধু নর্মাল পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে, লবণ হলুদ তেল কোনো কিছুই দেওয়া যাবে না। হাড়টা যখন আপনার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আপনারা পুনরায় তেল মশলা যা যা উপকরণ প্রয়োজন সবগুলো একসাথে দিয়ে আবার মাংসের মতো করে রান্না করে নেবেন। এতে করে হাড়টা কিন্তু অনেক মজা হয় খেতে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে আসবে। তো হাড়গুলোকে প্রথমে আমি প্রেসার কুকারে 6টা সিটি দিয়ে নিয়েছি। এরপর ঢাকনা তুলে নেড়ে দিয়ে আবারও আমি 4টার মতো সিটি দিয়ে নিয়েছি। মূলত আমি প্রথমে 10টার মতো সিটি দিয়ে হাড়টাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর নামিয়ে আমি যা যা উপকরণ লাগে অর্থাৎ তেল মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিয়েছি 4টা দেশি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করেছি, এর কারণে আমি ব্লেন্ডার জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে হাফ চা চামচ পরিমাণ আদা বাটাও দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি আস্ত কিছু গরম মশলা দিয়েছি, দেখতে পাচ্ছেন। 7-8টার মতো কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা আর 2 টুকরো দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি 8-10টার মতো লং আর 4-5টার মতো দিয়ে দিচ্ছি সাদা এলাচ। তো সবগুলো মশলা উপকরণ দিয়ে ভালোভাবে আমি আবার নেড়ে দিচ্ছি। যেহেতু এই হাড়গুলো কিন্তু গরম, হাত দিয়ে নাড়তে যাবেন না, এরকম একটা খুন্তি দিয়ে নেড়ে দিবেন। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং সাথে পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনাটা লাগিয়ে আমি প্রেসার কুকারটা চুলাতে বসিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু খুব বেশি সিটি দেওয়া যাবে না, যেহেতু হাড়টাকে আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে দুটো, তিনটে বা চারটা, সর্বোচ্চ চারটা সিটি দিয়ে নেবেন, এর বেশি কিন্তু দিয়ে দেওয়া যাবে না। এতে করে কিন্তু হাড়টা বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এই হাড় রান্নাটা আঠালো আঠালো মনে হয়, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। চেষ্টা করবেন দুটো তিনটার মধ্যে সিটিটা দিয়ে নিতে। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় দুটোর মতো সিটি দিয়ে নিয়েছে, আমি আর খুব বেশি সিটি দিব না। তো এখন ভালোভাবে নেড়ে নিতে হবে এবং এই হাড়টাকে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু কিছুটা বেশি রয়েছে। আমি জাস্ট প্রেসার কুকার ঢাকনাটা ওপর থেকে লাগিয়ে এভাবে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, উপর থেকে জাস্ট দিয়ে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এই হাড়টাকে কষিয়ে নিয়েছি, আমার পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো অবশ্যই হাড়টাকে একটু এভাবে কষিয়ে নেবেন। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে আবার আমি পানি দিয়ে দিব, যেহেতু হাড় রান্না অবশ্যই একটু পানি দিতে হবে, অর্থাৎ একটু ঝোল করতে হবে। ফার্স্ট টাইম যখন আমি প্রেসার কুকারে হাড় রান্না করতে যাই অনেক রকম ঝামেলা হয়েছিল। প্রথমত প্রেসার কুকারে সিটি দিয়ে শুধু ফেনা ফেনা বের হইতো, তো আমি প্রেসার কুকারে হাড় রান্না করতেই পারতাম না, পাতিলে রান্না করার হতো। তো পরবর্তীতে আমি এটা জানতে পারি এবং ইউটিউবে আমি অনেক সার্চ করি, কিন্তু সেরকম মনের মতো কোনো ভিডিও পাইনি, যার কারণে আজকে ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আমার মতো অনেকের কাছে এরকম ঝামেলা হয়, তো আশা করছি আমার ভিডিওটি দেখার পর আর সেরকম কোনো ঝামেলা আপনাদের হবে না। আপনারা অবশ্যই টিপসগুলো ফলো করে রান্না করে পারফেক্টভাবে এই নিহারি বা হাড় রান্না করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে কিন্তু হাড়টাকে আমি কষিয়ে নিয়েছি। তো আমার হাড় রান্না প্রায় শেষের দিকে আমি অল্প একটু পানিও দিয়ে দিয়েছি ঝোল করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি নামানোর আগে কিন্তু অল্প একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। চাইলে এ পর্যায়ে আপনারা গরম মশলার গুঁড়া বা কালো গোলমরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষের দিকে দেখতে পাচ্ছেন আমি একটু নেড়ে নিচ্ছি। এরপরে আমি চুলাটাকে অফ করে দেব। আপনাদের আরও একটা কথা মনে করিয়ে দিই, হাড়টা সেদ্ধ করার সময় কিন্তু কোনো প্রকার লবণ বা হলুদ কোনো কিছুই দেওয়া যাবে না। লবণ হলুদ দিলে কিন্তু সিটির সাথে সাথেই ফেনা ফেনা বের হয়ে যাবে। জাস্ট শুধুমাত্র নর্মাল পানি দিয়ে হাড়টাকে সেদ্ধ করে নেবেন। আমি কিন্তু 10টা সিটি দিয়ে হাড়টাকে প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এরপর জাস্ট 2টা সিটি দিয়েছি। তো 12টা সিটি দিয়ে আমার রান্না কিন্তু কমপ্লিট। চুলাটাকে আমি অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার হাড় রান্নাটা কেমন হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা মজার হবে। তৈরি হয়ে গেল আমার gorur paya বা নিহারি রান্নার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।